এখানে যে পেঁয়াজগুলো লাগাইছেন, এই পেঁয়াজগুলো কতদিন লাগাইছেন ভাই?
বিশ দিন ফিরাই।
বিশ দিন না? তা বিশ দিন বয়সী পেঁয়াজের চারা আজকে কি ওষুধ স্প্রে করতেছেন?
ওই আগে।
হ্যালো ভিউয়ার্স, সালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা এবং মোবারকবাদ। আমি মোহাম্মদ রিয়াদ চলে আসলাম আপনাদের সামনে এম আর কৃষি টিভির পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দর্শক, আজকে আমি যে জমিতে অবস্থান করছি এই জমিতে হচ্ছে দেখতে পাচ্ছেন হালি পেঁয়াজ লাগানো হয়েছে। তা এই হালি পেঁয়াজে আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে স্প্রে দেওয়া হচ্ছে। তা আজকে এই লাগানো হয়েছে প্রায় দশ বারো দিন হবে। কয়দিন হয়েছে আমি সঠিক জানি না। তাই এই জমির যে মালিক আছে আমরা একটু তার কাছ থেকে শুনবো যে তিনি এই তার এই পেঁয়াজ লাগানোর বয়স কয়দিন হয়েছে এবং তিনি আজকে এই জমিতে কি ওষুধ দিচ্ছেন। আপনারা দেখতে পারছেন যে পেঁয়াজ লাগানো হয়েছে মনে হয় দশ পনেরো দিন। তা দশ পনেরো দিনে পেঁয়াজের আগে দেখতে পাচ্ছেন যে এই যে মানে পেঁয়াজের আগে যে দেখেন, এই দেখেন পচানি, হয়তোবা এই পচানির জন্য ওষুধ দিচ্ছে। তা কি ওষুধ দিচ্ছে এই জমির যে মালিক আছে আমি একটু সরাসরি তার কাছ থেকেই শুনবো এবং আপনাদেরকে তার কাছ থেকে জানানোর চেষ্টা করব যে তিনি এইখানে তার কত শতাংশ জমি আছে, কত শতাংশ জমিতে তিনি কত টাকা খরচ করছেন, তা আমরা সরাসরি একটু তার কাছ থেকেই শুনবো। তা দর্শক চলুন আমরা সরাসরি তার কাছে চলে যাই, তার কাছ থেকেই শুনে আসি যে মানে তিনি আজকে এই জমিতে কি ওষুধ ব্যবহার করছেন। সালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নাম একটা একটু বলবেন।
আমার নাম মোহাম্মদ শাহাদত শেখ, রূপদিয়া।
ভাইয়ের বাসা কোথায়? ও তা ভাই মানে আপনার এখানে কত শতাংশ জমি ভাই?
বারো তেরো শতাংশ
বারো তেরো শতাংশ না? এখানে যে পেঁয়াজগুলো লাগাইছেন এই পেঁয়াজগুলো কতদিন লাগাইছেন ভাই?
বিশ দিন ফিরাই।
বিশ দিন না? তা বিশ দিন বয়সী পেঁয়াজের চারা আজকে কি ওষুধ স্প্রে করতেছেন?
ওই আগে ঘাস মারা ওষুধ দিয়ে আছিল, ওই অ্যাকশন ধরে ফেলাইছে পিঁয়াজি, এমন টপ আর অন্য অন্য ওষুধ দিয়ে আছে
ও মানে মানে আজকে হচ্ছে এই ঘাস মারা ওষুধ দিয়েছিলেন জমিতে, তা ওই জমিতে ঘাস মারা ওষুধ দেওয়ার কারণে পেঁয়াজের মানে এই চারাগুলো যে আগা পচে গেছে, তা সে তা আজকে সেই পচানির জন্য আপনি মানে ওষুধ দিচ্ছেন না?
না। এই অবস্থা, আগা পয়সে গেছে, পয়সে বসে গেছে। হ্যাঁ,
ও তা মানে আজকে এই ওষুধটা মানে কতটুকু পানিতে কতটুকু ওষুধ দিচ্ছেন?
টপ দেড় মুক্তির নাগাল
মানে এক টপ পানিতে দেড় মুক্তি ওষুধ দিচ্ছেন না?
ষোলো ষোলো লিটার হবে।
ও ষোলো লিটার না?
আর এমনি পোকার ওষুধ দিয়ে আছে
তা এইখানে আপনার এই যে কত শতাংশ ভুঁই জন্য বললেন ভাই?
বারো তেরো শতাংশ।
বারো তেরো শতাংশ। তাই বারো তেরো শতাংশ ভুঁইতে আপনার আনুমানিক কত টাকা খরচ হয়েছে? যেহেতু আপনি এই পেঁয়াজগুলা বিশ দিন লাগাইছেন, মানে এই পেঁয়াজ লাগানোর শুরু থেকে তখন পেঁয়াজের চারারও অনেক দাম ছিল, তা আপনার কত টাকা খরচ হয়েছে আনুমানিক?
দুই মন দানার দাম পঁয়ত্রিশশো ধরলেও সাত হাজার।
দুই দুই মণ দানা লাগছে না?
দুই মন আট কেজি দানা লাগছে।
ও দুই মণ আট কেজি দানা লাগছে না?
হুম,
ও তা আশা করা যাচ্ছে যে এই ভুঁইতে আপনার লজ্জার সম্ভাবনা না, যদি পেঁয়াজের দাম না হয়
পেঁয়াজের দাম না হলে সবই লস।
সবই লস। তা
চাষা লোকদের সার দিছি হাজার খানিক সার, সাত সাত আটশো সার সার, আচ্ছা এক হাজার ফিরাই।
মানে
আবার টিলার দুই চাষ সিডার,
তা আপনি যখন এই পেঁয়াজ উঠবে তখন আপনার মানে কত টাকা দামের আশা করতেছেন?
এটা কাঁচামালের বাজার জেরেমের
না মানে কত টাকা হইলে আপনার পোষাবে?
মিনিমাম দুই হাজার লাগবে।
মিনিমাম দুই হাজার না? দুই হাজার টাকা থাকলে আপনার যাই হোক একটু পোষাবে না?
কিছু পোষাবে।
তা ঠিক আছে ভাই, আপনার এত মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, আপনাদেরকে আমি যে বিষয়টা প্রথমেই বললাম যে হয়তো বা আজকে এই জমিতে ঔষধ দেওয়া হচ্ছে, পেঁয়াজের বয়স হচ্ছে বিশ দিন। তাই পেঁয়াজের আগা দেখতে পাচ্ছেন যে যে ইনি হচ্ছে এই পেঁয়াজ লাগানোর পরে ঘাসের জন্য ওষুধ দিছিল, হয়তো বা ওষুধটা বেশি মাত্রায় পড়ে গেছিল, সে কারণে এই দেখেন দানার আগাগুলো এই যে মানে এই যে যে পচানিটা আসছে, এই পচানিটা কিন্তু আপ মানে আপনারা দেখেন একটু যে কেউ এই বলবে না যে এই মানে দানার বয়স বিশ দিন। আপনাদেরকে যদি আমি সাইডের জমি দেখাই, এই দেখেন এই পাশের জমির আগে কিন্তু এই জমির পেঁয়াজটা লাগানো। তা এই জমির পেঁয়াজটা আপনারা দেখুন এবং এই জমির পেঁয়াজটাও দেখুন। তা হয়তো বা এই জমিতে বেশি মাত্রা ওষুধ পড়ে গেছিল, সেই কারণে এই সমস্যা। তা যাই হোক দর্শক, আশা করি আপনাদেরকে সবকিছু জানাইতে পারছি। তা দর্শক, ভিডিওটি দেখে যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন এবং দর্শক প্রতিনিয়ত ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। এবং যারা আমার এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করবেন। তা দর্শক, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওয়। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সালামু আলাইকুম।